হ্যালো, বাংলার ইতিহাস। সর্বপ্রথম বঙ্গের উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। সর্বপ্রথম বঙ্গের উল্লেখ পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। আকবরনামা গ্রন্থের লেখক আবুল ফজল। রিয়াজ আল সালাতিন কী ধরনের গ্রন্থ? ঐতিহাসিক। আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে? আবুল ফজল। আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে? আবুল ফজল। ফা-হিয়েন ছিলেন চীনের পরিব্রাজক। ফা-হিয়েন ছিলেন চীনের পরিব্রাজক। চীনা পরিব্রাজক ফা-হিয়েন তিনি ভারতবর্ষে অবস্থান করেন 401 থেকে 410 খ্রিস্টাব্দ। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করেন? ফা-হিয়েন। চৈনিক পরিব্রাজক ফা-হিয়েন কার শাসনামলে বাংলায় আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ফা-হিয়েন কার শাসনামলে বাংলায় আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। হিউয়েন সাং বাংলায় এসেছিলেন যার আমলে? হর্ষবর্ধন। হিউয়েন সাং বাংলায় এসেছিলেন হর্ষবর্ধনের আমলে। মহাস্থবির শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? নালন্দা বিহার। ইবনে বতুতা ছিলেন মরক্কোর সিটিজেন। ইবনে বতুতা বাংলায় এসেছিলেন ফখরুদ্দীন মুবারক শাহের শাসনামলে। ইবনে বতুতা বাংলায় এসেছিলেন ফখরুদ্দীন মুবারক শাহের শাসনামলে এবং কার রাজত্বকালে? মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? চতুর্দশ শতকে। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? চতুর্দশ শতকে। বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা বাংলাদেশে ভ্রমণ করেন 1345 সালে। তিনি বাংলাদেশকে দোজকিপুর নিয়ামত বা ধন সম্পদপূর্ণ নরক বলেছিলেন ইবনে বতুতা। বাঙালি জাতির উৎপত্তি। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? আর্য। বাংলাদেশের প্রাচীন জাতি আর্য। আর্য জাতি এসেছিল ইরান থেকে। আর্যদের আদি বাসস্থান ছিল ইরানের ইউরাল পর্বতের দক্ষিণের তৃণভূমি অঞ্চলে। আর্য জাতি এসেছিল ইরান থেকে, ইরানের ইউরাল পর্বতের দক্ষিণের তৃণভূমি অঞ্চল থেকে। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? অস্ট্রিক। দক্ষিণ ভারতের আদি অধিবাসীদের কী নামে পরিচিত? দ্রাবিড়। প্রাচীন যুগে বাংলা। পুন্ড্র বৃহত্তর বগুড়া, মহাস্থানগড়, রাজশাহী, রংপুর। বঙ্গ ঢাকা, ময়মনসিংহ, কুষ্টিয়া, ফরিদপুর। সমতট কুমিল্লা, নোয়াখালী। চন্দ্রদ্বীপ বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী। গৌড় মালদহ, মুর্শিদাবাদ, চাঁপাইনবাবগঞ্জ। রাঢ় পশ্চিমবাংলার দক্ষিণ অংশ অর্থাৎ বর্ধমান জেলা। হরিকেল সিলেট, চট্টগ্রাম। কোন নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চল ছিল? পদ্মা। উত্তরাঞ্চলের সীমানা ছিল উত্তরে পদ্মা, পশ্চিমে ভাগীরথী, পূর্বে ব্রহ্মপুত্র এবং হচ্ছে দক্ষিণে সমুদ্র। এটা হচ্ছে বঙ্গের সীমারেখা। সবথেকে প্রাচীন বসতি পুণ্ড্রবর্ধন।
বৃহত্তর ঢাকা জেলা বঙ্গের। পিরোজপুর জেলা চন্দ্রদ্বীপ। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অন্তর্ভুক্ত এলাকা চট্টগ্রাম। প্রাচীন বাংলার ইতিহাসে গঙ্গা করতোয়া নদীর মধ্য অঞ্চলকে কি বলে? বরেন্দ্র। গঙ্গা করতোয়া অঞ্চল হচ্ছে বরেন্দ্র। তাম্রলিপ্ত প্রাচীন জনপদ। এই প্রাচীনতম জনপদের নাম হচ্ছে তাম্রলিপ্ত। প্রাচীন ভারতের সাম্রাজ্য মৌর্য সাম্রাজ্য। প্রাচীন ভারতের প্রথম সাম্রাজ্য হচ্ছে মৌর্য, এরপর গুপ্ত। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, আর গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম চন্দ্রগুপ্ত। মৌর্য সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন সম্রাট অশোক। গুপ্ত সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে বলা হতো ভারতের নেপোলিয়ন, আর সম্রাট অশোককে বলা হতো বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় তিনি ছিলেন বিক্রমাদিত্য তার উপাধি, এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কালিদাস, অমরসিংহ, বরাহ মিহির এগুলো প্রাচীন কবি ছিলেন। ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্যের নাম মৌর্য সাম্রাজ্য। ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্যের নাম মৌর্য সাম্রাজ্য। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। তক্ষশিলা কোন দেশে অবস্থিত? তক্ষশিলা পাকিস্তানে। পাকিস্তানের তক্ষশিলা থেকে চাণক্য চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। এই অর্থশাস্ত্র তিনি রচনা করেন, তাই অর্থশাস্ত্রের রচয়িতাকে চাণক্য। অশোক ছিলেন মৌর্য বংশের। তিনি কলিঙ্গের যুদ্ধ দেখে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয় কাকে? সম্রাট অশোক। চরক ছিলেন আয়ুর্বেদ শাস্ত্র বিশারদ। কোন যুগ প্রাচীন ভারতের স্বর্ণযুগ? স্বর্ণযুগ হচ্ছে গুপ্ত যুগ। স্বর্ণযুগকে বলা হয়, গুপ্ত যুগকে বলা হয় স্বর্ণযুগ। মেঘদূত কাব্য কার লেখা? মেঘদূত কাব্য মহাকবি কালিদাসের। অমরকোষ কি জাতীয় গ্রন্থ? অভিধান গ্রন্থ। স্বাধীন বঙ্গ ও গৌড়রাজ্য। বঙ্গরাজ্য তিনজন রাজা ছিলেন, গোপচন্দ্র, ধর্মাদিত্য, সমাচারদেব। এই তিনজন রাজাকে বলা হতো মহারাজাধিরাজ। আর গৌড় রাজ্যে ছিল মহাসেন গুপ্তের একজন মহাসামন্ত ছিলেন শশাঙ্ক, তিনি গৌড় রাজ্যের রাজা ছিলেন। তার উপাধি ছিল রাজাধিরাজ। তিনি সর্বপ্রথম বাংলার স্বাধীন ও সার্বভৌম রাজা। তার রাজধানী ছিল কর্ণসুবর্ণে। প্রাচীন বাংলায় কতটি রাজ্য ছিল? দুইটি, বঙ্গ এবং গৌড়। বঙ্গ এবং গৌড় স্বাধীন রাষ্ট্রের উদ্ভব ঘটে কত শতকে? ষষ্ঠ শতকে। মহাসামন্ত কার উপাধি ছিল? শশাঙ্ক। হর্ষচরিত গ্রন্থটি কে রচনা করেন? বাণভট্ট। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা বলা হয় কাকে? শশাঙ্ক। মাৎস্যন্যায়। মাৎস্যন্যায় সপ্তম থেকে অষ্টম শতকের পাল তাম্রশাসনের আখ্যায়িত করা হয়েছে, একে মাৎস্যন্যায় বলে।
যখন বড় বড় মাছেরা ছোট মাছকে গিলে ফেলে, সে দাপট দেখায়, এটাই হচ্ছে বিশৃঙ্খল পরিস্থিতি বলে মাৎস্যন্যায়। এটা হয়েছিল সপ্তম থেকে অষ্টম শতকে পাল তাম্রশাসনে। মাৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। মাৎস্যন্যায় কোন শাসন আমলে দেখা যায়? পাল তাম্রশাসন আমলে। পাল বংশ। পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। তিনি পাল বংশের প্রথম রাজা। পাল বংশের পিতৃভূমি ছিল বরেন্দ্র, জন্মভূমি ছিল বরেন্দ্র। পাল বংশ বাংলায় প্রায় 400 বছর শাসন করেছেন এবং তাদের ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম। পাল বংশের প্রথম রাজা গোপাল, সর্বশ্রেষ্ঠ রাজা হচ্ছে ধর্মপাল এবং ধর্মপালের উপাধি বিক্রমশীল। পাল বংশের সর্বশেষ রাজা হচ্ছে মদন পাল। পাল বংশের দ্বিতীয় মহিপাল, যার সময় কৈবর্ত বিদ্রোহ হয় দিব্যর নেতৃত্বে। বাংলার প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন গোপাল, অর্থাৎ যিনি পাল বংশের মাধ্যমে বাংলায় প্রথম বংশানুক্রমিক শাসন শুরু করেন। বরেন্দ্র, যে রাজার পিতৃভূমি বরেন্দ্র পাল রাজাদের। বাংলার প্রাচীন পাল বংশ কোন ধর্মাবলম্বী? বৌদ্ধ ধর্মাবলম্বী। পাল বংশের শ্রেষ্ঠ রাজাকে? শ্রেষ্ঠ রাজা ধর্মপাল। তালপাতার পুঁথিচিত্র কোন যুগের নিদর্শন? তালপাতার পুঁথিচিত্র পাল যুগের এবং তালপাতার পুঁথি নিদর্শন এটা হচ্ছে প্রথম মহিপালের সময়ে অষ্টসাহসিকা প্রজ্ঞাপারমিতা নামে। বাংলার প্রাচীনতম ছবির নিদর্শন প্রজ্ঞাপারমিতা। কৈবর্ত বিদ্রোহ সংঘটিত ছিল কার সময়ে? দ্বিতীয় মহিপাল। কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য সামন্ত। কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? দিব্য। পাল বংশের পর সেন বংশ। সেন বংশের প্রতিষ্ঠাতা সামন্ত সেন। কিন্তু সামন্ত সেন রাজ্য প্রতিষ্ঠা না করায় প্রথম রাজার মর্যাদা দেওয়া হয় সামন্ত সেনের পুত্র হেমন্ত সেনকে। সেন বংশের সবাই ছিলেন হিন্দু ধর্মাবলম্বী। বিজয় সেন, তিনি হচ্ছে সেন বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। তিনি প্রথম সামন্ত রাজা থেকে নিজেকে স্বাধীন রাজা রূপে প্রতিষ্ঠিত করেছিলেন। বল্লাল সেন, তিনি ছিলেন কৈলন্য প্রথার প্রবর্তক এবং তিনি দানসাগর অদ্ভুত সাগর গ্রন্থ রচনা করেছিলেন। তার পুত্র লক্ষণ সেন অদ্ভুত সাগর সমাপ্ত করেন। আর লক্ষণ সেন তিনি সেন বংশের সর্বশেষ রাজা ছিলেন, স্বাধীন রাজা। তিনি 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির নিকট পরাজিত হয়ে বাংলা ত্যাগ করেন এবং তখন থেকে বাংলায় মুসলিম শাসনের সূচনা হয় এবং বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। খলজি ছিলেন জাতিতে তুর্কি, আফগানিস্তানের অধিবাসী। সেন বংশের লক্ষণ সেনের পর তার পুত্র কেশব সেন সর্বশেষ 1230 সাল পর্যন্ত সেন বংশের কিছুকাল বাংলা শাসন করেন। সেন বংশের সর্বশেষ স্বাধীন রাজা লক্ষণ সেন এবং 1206 পর্যন্ত, 1230 পর্যন্ত কেশব সেন। সেন বংশের আদি নিবাস দক্ষিণাত্য। সেন বংশের আদি নিবাস দক্ষিণাত্য। সামন্ত রাজা থেকে স্বাধীন রাজা বিজয় সেন। সামন্ত রাজা থেকে স্বাধীন রাজা বিজয় সেন। বাংলায় কলিন্য প্রথা প্রবর্তন করেন বল্লাল সেন। বাংলায় কলিন্য প্রথা প্রবর্তন করেন বল্লাল সেন। দানসাগর অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতা বল্লাল সেন। ওই অদ্ভুত সাগর সমাপ্ত করেন তার পুত্র লক্ষণ সেন।
ইতিহাস বিখ্যাত সেনানায়ক ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি কোন দেশের নাগরিক? আফগানিস্তান। ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি কোন দেশের নাগরিক? আফগানিস্তান। বাংলায় সেন বংশের শাসনকর্তা সর্বশেষ কে ছিলেন? 1230 পর্যন্ত কেশব সেন। ধন্যবাদ।